আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক আপুরাই এই জমজমের লোনেরটা লোনের কাপড়টা চাচ্ছেন, আবারও কিন্তু হচ্ছে আমরা রিপিট নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন, একটু কমেন্ট করে জানাবেন। এই ড্রেসটা আবারও আমরা রিস্টক করে ফেলেছি আলহামদুলিল্লাহ, হিউজ পরিমাণে কালেকশন আমরা করেছি। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু এই জমজম সুইস কটনের ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন বিল্লাল এন্টারপ্রাইজে, সুবাস্তু আরমার তৃতীয় তলায়। আর চাইলে আমাদের হেডরুমও চলে আসতে পারেন। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা চলে আসবে, নেকের পোর্শনটা কত সুন্দর হচ্ছে ডিজাইন করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, কাপড় কোয়ালিটি অনেক ভালো। তারপর হচ্ছে ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। এটা হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে, ব্যাক সাইডটা সুন্দর একটা কালার। তারপরে নিচে থেকে একেবারে নিচে থেকে স্লিভের পার্টটা চলে আসবে। আশা করি যখন এই ড্রেসটা আপনি হাতে পাবেন, প্রত্যেকটা ড্রেসে দেখবেন জমজম প্লাস হচ্ছে কারিজমা লাগজারি লোন, এই দুইটার একটা লেখা থাকবে। প্যান্টের কাপড়টাও কটনের মধ্যে থাকবে, ফার্স্ট ক্লাস কটন। সাথে একটা দোপাট্টা রয়েছে, আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাত। সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন, একেবারে লেটেস্ট ডিজাইনগুলো। তো আমাদের শপে কিন্তু একেবারে নিত্য নতুন ডিজাইনগুলো আবারও ঢুকতেছে। এখন ঈদকে কেন্দ্র করে যারা নিতে চাচ্ছেন তারা একটু ঝটপট করে চলে আসবেন প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস ড্রেস নেওয়ার জন্য। তারপরে আমাদের শপে দেখেন র্যাকে কিন্তু হচ্ছে ফুল র্যাক ভর্তি কিন্তু জমজম সুইস কটনের ড্রেস। আশা করি যে যেখান থেকেই দেখবেন দশ পিস লাগবে, পনেরো পিস লাগবে, বিশ পিস লাগবে, যার যত পিস প্রয়োজন নিয়ে ফেলতে পারেন। জনপ্রিয় শপের থেকে জনপ্রিয় হচ্ছে যে ড্রেসগুলি। আর আমরা যখনই কোনো ড্রেস নিয়ে আসি কোয়ান্টিটি অ্যাভেলেবেল নিয়ে চলে আসি। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য যেটা এ গ্রেড, এ গ্রেডে জমজম সুইস কটনের ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা। আর যারা দশ পিস দশ পিস নেবেন, পনেরো পিস নেবেন, তাদের জন্য আরেকটু কম হবে। তো অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলেই ফার্স্ট ক্লাস ড্রেসটা সবার আগে কালেক্ট করতে পারবেন।